হরে কৃষ্ণ। মিষ্টি মামের তৃতীয় ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আটই সেপ্টেম্বর, আমার একমাত্র জামাইবাবুর জন্মদিন। আমি সকাল সকালই দিদির বাড়িতে চলে যাব। জন্মদিনের কিছু আয়োজন রয়েছে, তাতে দিদিকে একটু সাহায্য করব বলে। আর এই দেখুন, সকালবেলায় করে আমি তো উঠে গেছি, কিন্তু আমার মেয়ের ঘুম থেকে ওঠার কোনো নাম নেই।
বাবাই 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 আমা।
আমাদের বাড়ির পেছন দিকে একটা ওল গাছ হয়েছিল, সেই ওল দিয়েই দেখুন মা তরকারি করে দিয়েছিল। আমি সকাল সকাল গরম গরম ভাত আর আলু ওলের তরকারি খেয়ে বেরিয়ে যাচ্ছি। মেয়ে পড়তে চলে গেছে, আমার এক দাদা রয়েছে, ও একটু ওকে পড়ায়। দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি, হঠাৎ চোখে পড়লো এই আকাশটার দিকে, কি সুন্দর লাগছে দেখুন। সত্যি এই আকাশটা দেখলেই না মনে হয় যে দুর্গাপুজো চলে এলো বুঝি। আর এই দেখুন চলে এসেছি দিদির বাড়িতে, দিদির ছেলে অর্ক।
প্রকাশ করে তখন তাকে শব্দ বলে।
বাহ বাবা, তুমি পড়াশোনা করছো কি বাংলা ব্যাকরণ?
হ্যাঁ,
বাহ, মুখস্থ হয়ে গেছে সব?
মুখস্থ করছি।
বাহ, তুমি খুব ভালো বাচ্চা বাবা। দেখি মাথার ব্যথা কেমন আছে? এই তো সেরে গেছে, স্ট্রং বেবি। হ্যাঁ বাবু, কেমন আছো?
এসেই দেখুন কাজে লেগে পড়েছি। দিদি বলল মাংসটা ধুয়ে এনে দে, তা আমি মাংস নিয়ে কলপাড়ে এসে মাংসটা প্রথমে ধুয়ে নিচ্ছি। দিদিকে একটু হাতে হাতে কাজগুলো এগিয়ে দিলে না ও খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারবে। একদিকে ইলিশ মাছের মাথা ভেজে বিভিন্ন সবজি দিয়ে পুঁই ডাঁটা দিয়ে তরকারিটা করে ফেলবে, আর আর একদিকে দেখুন বসিয়ে দিয়েছে পায়েসটা।
বানাবো বলতো দিয়ে
অল্প করেই পায়েসটা করে নেওয়া হচ্ছে। আর এই যে আর একটা জায়গায় দেখুন করে নিচ্ছে ইলিশ মাছটা, আর এদিকে তরকারিও কিন্তু হয়ে গেছে।
পুরো মজে গেছে তরকারি।
আর আমরা তো আবার টেস্ট করার জন্য নিয়েও নিয়েছি। আসলে এই পাঁচমিশালি সবজিটা খেতে খুব ভালো লাগে, একটু মাছের মাথা দিলে তো অসাধারণ লাগে। দিদিদের সাথে গল্প করতে করতে খেলাম, আর তারপরে একটু ঘরটাও গুছিয়ে নিলাম।
হালকা পড়ছে।
নিয়ে এই দেখুন চলে এসেছি ওপরে। প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড রোদ, আসার সময় তো পুরো একদম মুখ মুড়িয়ে এসেছিলাম, কিন্তু এখন না কেমন একটা বৃষ্টির আবহাওয়া। হঠাৎ করে একেবারে সূর্যের তাপ কমে গেল। আমি ভাবলাম যাই একটু অ্যালোভেরা নিয়ে আসি। এত সুন্দর অ্যালোভেরা চারিদিকে, আমার দিদি খুব একটা ব্যবহার করে না। দেখুন অ্যালোভেরা কাটার পরে আমি এখানে বসেই গেলাম, কি সুন্দর হাওয়া হচ্ছে, এত ভালো লাগছে এখানে বসে থাকতে। ভাবলাম কিছুক্ষণ এখানেই জিরিয়ে যাই। এই যে দেখুন আমাদের বার্থডে বয় চলে এসছে, শাশুড়ি মাও চলে এসছে।
তাড়াতাড়ি করে আশীর্বাদ শুরু করে দাও।
এই দেখুন এত সময় তার আসার সময় হলো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক টাইমে তোমার। আবার এসবের কি কি দরকার ছিল? হ্যাঁ আমি জানতাম।
সবাই মিলে খেতে বসে গেছে। দিদির জন্য ভিডিও ক্যামেরা জামাইবাবুই করে দিচ্ছে। দেখুন দুই বাচ্চাই চুপ বসে গেছে একেবারে খাওয়ার জন্য। ওদেরকে এইভাবে খেতে দেখে না আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি অনেক উঁচু ক্লাস পর্যন্ত আমার বাবার হাতে খেতাম, তাছাড়াও মা দিদির হাতেও খেতাম। আসলে যে যখন খেতে বসতো তখনই সে আমাকে প্রথমে একটু খাইয়ে নিত। আমি একদম নিজের হাতে খেতে চাইতাম না, আমার যেন ভালোই লাগতো না। আমার মেয়েরও যেন তেমনই অভ্যাস হয়েছে, খুব কম সময় বলবে যে আমি একা একা খাবো। হ্যাঁ, অবশ্য কোনো বাচ্চাকে সাথে পেলে পরে ও সবসময়ই একা খেতে চায়, কিন্তু ওই যে আমার বাবুটি, দিদির ছেলে অর্ক, ও কিন্তু নিজে হাতে খায় না। খাবে শুধুমাত্র চাউমিন বা কোনো যদি পকোড়া এই ধরনের কোনো জিনিস হয় তবে সে নিজে হাতে খাবে। মানে কাঁটা চামচ দিয়ে সে খেতে ভালোবাসে, কিন্তু এই যে হাতে করে ভাত খাওয়া সেটা নাকি তার ভালো লাগে না। সব সময় কারো না কারোর কাছ থেকে খাবে। দেখুন দুটো কেমন বকবক করে যাচ্ছে। আসলে ওরা একই ক্লাসে পড়ে, পঁয়ত্রিশ দিনের ছোট বড় কি না সেই কারণে। তাই স্কুলের যত রকম গল্প রয়েছে সমস্ত কিছু তারা ওই এক জায়গায় হলে পরেই করতে থাকে। ওই যে মিমোর কাছ থেকে খাওয়ার পরে আমি ভাবলাম যে ওদেরকে আলাদা করে একটু খাইয়ে দিই। ওদেরকে খাইয়ে নিয়ে আমরা যারা বড়রা রয়েছি, মানে আমি, দিদি, মা, কাকিমা, বড়দি সকলে মিলে খেয়ে উঠেছি। উঠেই দেখুন এই যে ছাদে চলে এসেছি। একটু পায়েস এনেছিলাম খাওয়ার জন্য, বাবু বলল আমি খাবো। আমি বললাম ঠিক আছে তোমাকেই আগে খাইয়ে দিই। বললাম না উপরের পরিবেশটা এখন খুব সুন্দর হয়েছে।
হুম।
এখানে প্রচণ্ড বেশি কাকের উৎপাত, সন্ধেবেলা হলেই একেবারে চারিদিকে কা কা শব্দে মুখরিত। প্রথম প্রথম যখন দিদির বাড়িতে আসতাম তখন কিন্তু খুব অসহ্য লাগতো, কিন্তু এখন আর ওরকম কিছু মনে হয় না।
ঠিক আছে, পেছনে একেবারে যেন তোমার শাড়ির কালারের সঙ্গে অ্যালোভেরার কালার এক হয়ে যাচ্ছে। ফুলটা তুলে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এত সুন্দর বিকেলবেলাটা কাটলো ছাদের ওপরে। পরিবেশটা আজকে খুব মনোরম ছিল, বাচ্চারাও খুব মজা করলো। আমিও মায়ের সঙ্গে বসে অনেক গল্প করলাম। চলে এসেছি কেক কিনতে। এটা ক্রিমসের নতুন শোরুম, আমাদের তাহিরপুরে নতুন খুলেছে। এতে খুব সুবিধা হয়েছে, খুব ফ্রেশ কেক হাতের কাছে পাওয়া যায়। এসছি, দেখছি বেশ কিছু ছোট ছোট পেস্ট্রিগুলো, বার্গারগুলো সমস্তই রয়েছে। সেগুলো জাস্ট দেখছি, এগুলো তো আজকে নেব না, আমি বড় কেকই নেব। কিন্তু বড় কেক না, খুব বেশি বড় সাইজের একটাও কেক পাচ্ছি না।
সকাল সকাল যা জিনিস আসে খুব তাড়াতাড়ি সারাদিনের মধ্যে বিক্রি হয়ে যায়, আর থাকে না কিছু। আবার সকালবেলা ফ্রেশ জিনিস আসে, এর জন্য বিক্রিটাও খুব বেশি পরিমাণে হয়। এত ফ্রেশ জিনিস সবাই হাতের কাছে পায়। আমি এখান থেকে কেক নেব বলে ঠিক করলাম, কিন্তু একটা কেক নিলে তো আমার কিছুতেই হবে না, তাই বুঝেই উঠতে পারছিলাম না যে কোন দুটো কেক নেব। তাই দিদিকে আবার ভিডিও কল করে দেখালাম যে কোন দুটো কেক নিলে পরে ভালো হবে, একটা কেক সত্যিই ছোট হয়ে যাবে। দেখুন সব কেকই খুব একটা বেশি দামের মধ্যে নয়, কিন্তু সাইজগুলো খুব ছোট, সেই জন্য একটা নিলে আমাদের আজকে কিছুতেই হবে না। তাই আমি বেছে বেছে দেখে নিয়ে দুটো কেক নিয়ে নিচ্ছি। ভাবছিলাম একবার ওই লালটা নেব, কিন্তু নিইনি। চলুন দুটো কেক আমি নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কোন দুটো কেক নিলাম। এই যে প্রথমটা এই কেকটা, এই যে দুখানা কেকই সামনে সাজানো হয়ে গেছে। আবার ড্রেস চেঞ্জ করে চলে এসছে আমার জামাইবাবু। দেখুন কিভাবে পোজ দিয়ে যাচ্ছে তিন বাচ্চা মিলে। খুব খুশি, মোমবাতিগুলো দেখিয়ে দেখিয়ে বলছে যে দেখো আমার বয়স কত কম। আমি বললাম হ্যাঁ, চল্লিশের পর থেকে তো বয়স উল্টো দিকেই ঘোরে, তো তোমার বয়স একেবারেই কম। বাচ্চাদের সাত আর তোমার কত নয়, নটাই মোমবাতি জ্বালানো হয়েছে সামনে বোধ হয়। তাই প্রচণ্ড খুশি। দুপাশে দুই ছেলে মেয়েকে নিয়ে দিব্য কেক কেটে এবার এই যে খাওয়া খাওয়ি শুরু হয়ে গেল। হাসি মজায় আজকের দিনটা খুব সুন্দর কাটলো। এইটুকুই তো চাওয়া বলুন, আস্তে আস্তে সকলেরই বয়স হচ্ছে, এইরকম নিজেদের মানুষগুলো যদি একটু এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তোলে তাহলে খুবই ভালো লাগে। আর তাছাড়া আমরা তো সবাই সবার কাজে ব্যস্ত থাকি সব সময়, তাই এই স্পেশাল দিনগুলোতেই সবাই এক হতে পারি আর এই আনন্দের মুহূর্তগুলো আমরা ধরে রাখতে পারি, আর কিছুই না। কিন্তু আর দেরি করা চলবে না, কেক টেক খেয়ে তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা হতে হবে। বাড়ি ঢোকার আগে দু একটা জিনিসের প্রয়োজন ছিল, সেই জন্য আমাদের পাশেই স্মার্ট পয়েন্টে এসেছিলাম। দেখুন এই পাখাটা কি সুন্দর। এইরকম পাখা এমনিতেও মেলাতে কিনতে পাওয়া যায়, কিন্তু এটা স্পেশালিটি, নিচে আছে বাবল মেকার। সেটা দেখেই আমার মেয়ের ভারী পছন্দ হয়েছে। শুধু ওর জন্যই না, তার দাদা ভাইয়ের জন্য আর একটা নেওয়ার জন্য বায়না করলো। আমি দুই বাচ্চার জন্য দুটো নিয়ে নিলাম। খুব খুশি হয়ে গেল একেবারে। দেখুন ব্যাস, ওর জন্য একটা আর দাদা ভাইয়ের জন্য একটা, দুই হাতে দুটো দিয়ে কি সুন্দর হাওয়া খেয়ে যাচ্ছে। এই যে বাড়িতে চলে এসেছি, মাঝে একটা কাজও ছিল, সেই কাজটা সেরে সোজা বাড়িতে। এখন তো ওরা ঘুমিয়ে পড়বে, কিন্তু আমার ঘুমোবার কোনো উপায় নেই। মেয়ে অবশ্য ঘুমোবে না, বেশ খানিকটা সময় জেগে থাকবে। আর আমি এই দেখুন কি করছি, আরাম করে ও নিজেদের চ্যানেলের ভিডিও দেখছে, আর আমি নিয়ে বসেছি খাতার বান্ডিল। এই খাতা আজকে আমার যত রাতই হোক শেষ করতেই হবে। তাই আজকের মতন টাটা, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের।